আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
আগামী 12ই নভেম্বর থেকে দেরাদুনে শুরু হতে যাচ্ছে সর্বভারতীয় বন বিভাগ ক্রীড়া প্রতিযোগিতা। গোটা দেশের বিভিন্ন রাজ্যের বন বিভাগের ক্রীড়াবিদদের সঙ্গে এবার কাঁধে কাঁধ মিলিয়ে অংশ নিচ্ছে ত্রিপুরার forest sports team. প্রতিযোগিতার আগে এক অনাড়ম্বর অনুষ্ঠানে জার্সি উন্মোচন করেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। তিনি খেলোয়াড়দের সঙ্গে দেখা করে তাদের উৎসাহ যোগান এবং শুভেচ্ছা জানান প্রতিযোগিতায় শ্রেষ্ঠত্ব অর্জনের লক্ষ্যে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পিসিসিএফ পারভিন আগরওয়াল সহ বন দপ্তরের অন্যান্য আধিকারিকরা। ত্রিপুরার ক্রীড়াবিদরা ফুটবল, ব্যাডমিন্টন, সাঁতার, টেনিস সহ একাধিক বিভাগে অংশ নেবেন বলে জানিয়েছেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা।
আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টে সারা দেশের বিভিন্ন প্রদেশের থেকে শুধু ফরেস্ট ডিপার্টমেন্টের বিভিন্ন প্রতিযোগিতা হবে, দৌড়ের প্রতিযোগিতা, ব্যাডমিন্টন, ফুটবল। এইবার এটা দেরাদুনে হচ্ছে এবং আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে আমাদের এটাকে কি বলে কন্টিনজেন্ট, এটা যাচ্ছে বিশাল একটা team, football, badminton, swimming ইত্যাদিতে। এবং শ্রী প্রবীণ আগারওয়ালজি যিনি পিসিসিএফ, উনি সেটাকে নেতৃত্ব দেবেন এবং আমাদের টিম ভালো রেজাল্ট করবে, এটা আমাদের আশা আছে। গত 1-2 মাস ধরেই তারা প্র্যাকটিস করছে, খুব ভালোভাবে করছে। অভিজ্ঞতা সম্পন্ন প্লেয়াররাও যাচ্ছেন এবার, and we are hopeful তারা মেডেল টেডেল নিয়ে আসবে।
স্যার, ম্যাচটা কবে অনুষ্ঠিত হবে?
এইটা 12 November to 16 November হবে এবং দেরাদুনে হচ্ছে। আজকে আমরা জার্সি টার্সি যেগুলো ব্যবহার করবো এটা উন্মোচন। ওকে,
ধন্যবাদ।